দুর্গাপুজোয় জেলার সরকারি কার্নিভালকে টেক্কা দিতে শোভাযাত্রায় বিশাল আর্থিক পুরস্কারের ঘোষণা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। দশমীর বিসর্জনের শোভাযাত্রায় শ্রেষ্ঠ শোভাযাত্রাকারী পুজো কমিটিকে প্রথম পুরস্কার 3 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 2 লক্ষ টাকা এবং তৃতীয় পুরস্কার 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। এছাড়াও আরও 10টি পুজো কমিটিকে 10,000 টাকা করে দেওয়া হবে বলে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন। পাশাপাশি বালুরঘাটের 8টি ব্লক এবং উত্তর দিনাজপুরের ইটাহার ব্লক সহ মোট 9টি ব্লকের প্রতিটি ব্লকে সাংসদ শারদ সম্মান হিসেবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুজো কমিটিকে পুরস্কৃত করা হবে। প্রথম পুরস্কার 30,000, দ্বিতীয় পুরস্কার 20,000 এবং তৃতীয় পুরস্কার 10,000 টাকা করে দেওয়া হবে। বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় সুকান্ত মজুমদারের ছবি সহ ফ্লেক্স ব্যানারের মাধ্যমে তা জানানো হয়েছে। বালুরঘাটে অবস্থিত সাংসদ কার্যালয় থেকে সেই ফর্ম বিলি চলছে পুজো কমিটিগুলির জন্য। সুকান্ত মজুমদার জানান, দুর্গাপুজোর একটি সংস্কৃতি রয়েছে। যে সমস্ত পুজো কমিটি বাঙালি ও ভারতীয় সংস্কৃতি তুলে ধরবে তাদের এই পুরস্কার দেওয়া হবে।
বাংলার সংস্কৃতি পুজোতে যেভাবে বাঙালি সংস্কৃতি হাজার বছর ধরে তৈরি হয়েছে, সেই সংস্কৃতিকে যারা সামনে থেকে শোকেস করবে, যারা দেখাবে, যারা সেটাকে উদযাপন করবে, তাদেরকে আমরা আর্থিক পুরস্কার ঘোষণা করেছি। জেলার কেন্দ্র যেহেতু বালুরঘাট, সেহেতু সেখানে তিনটে পুজো কমিটিকে আমরা বেছে নেব। ফার্স্ট প্রাইজ 3 লাখ টাকা, সেকেন্ড প্রাইজ 2 লাখ টাকা এবং থার্ড প্রাইজ 1 লাখ টাকা। এর সাথে সাথে ব্লকে যে সমস্ত পুজোগুলো, এর সাথে আরও 10জন 10টি পুজো কমিটিকে আমরা বিশেষ পুরস্কার দেব যারা ভালো করবে।
এর সঙ্গে আরো 10 জনকে।
তার সাথে সাথে আমরা ব্লকে ব্লকেও এই ধরনের ভালো পুজোগুলোকে, অর্থাৎ যারা বাঙালি সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে নিয়ে এগোবে, উচ্ছৃঙ্খলতা থাকবে না, সেই সমস্ত পুজো কমিটিকে আমরা পুরস্কার দেবো বলে ঠিক করেছি।
আর্থিক পুরস্কার ঘোষণায় কটাক্ষ তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়ালের। তিনি জানান, দেরিতে হলেও সুকান্ত মজুমদার আর্থিক সাহায্যের বিষয়টি অনুধাবন করতে পেরেছেন।
আমরা খুব খুশি যে একটু ঘুরিয়ে হলেও সুকান্তবাবু স্বীকার করছে যে পুজো নিয়ে মমতা ব্যানার্জির যা ধ্যান ধারণা 2 বছর 5 বছর আগে ছিল, সেই ধ্যান ধারণাতেই বিজেপি আজকে আসছে। এবং উনি জেনে খুশি হবেন যে কার্নিভাল এবং পুজো কমিটিগুলোকে টাকা দেওয়া এটা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, এবং ওই টাকা নিয়ে বিজেপির বহু নেতা মন্ত্রী বহু সময় কটাক্ষ করেছে, যেগুলো ক্লাবগুলোকে মহোৎসবের জন্য দেওয়া হয়। কিন্তু আজকে বিজেপি একটু দেরিতে হলেও স্বীকার করছে যে হ্যাঁ, বাংলার কৃষ্টি এবং কালচারকে যদি বাঁচিয়ে রাখতে হয়, দুর্গাপূজাকে মমতা ব্যানার্জির উদ্যোগে ইউনেস্কো হেরিটেজের জায়গা যদি পেতে হয়, তাহলে এই পুজোগুলোকে সাহায্য করতে হবে।
রাজ্য সরকার ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার 561টি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিসহ শারদীয়ার শুভেচ্ছা ও পুরস্কারের ব্যানার ফ্লেক্স, অন্যদিকে সুকান্ত মজুমদারের ছবিসহ শারদীয়ার শুভেচ্ছা, সেরা পুজো ও শোভাযাত্রার পুরস্কারের ব্যানার ফ্লেক্স। তবে কি বিশাল অঙ্কের আর্থিক পুরস্কার দিয়ে সরকারি কার্নিভ্যালকে ম্লান করতে চাইছেন বালুরঘাটের সাংসদ? বলা বাহুল্য, দক্ষিণ দিনাজপুর জেলার পুজো রাজনৈতিকভাবেও জমে উঠবে মত সংশ্লিষ্ট মহলের। প্রশাসনিক কার্নিভ্যাল বনাম সাংসদ শোভাযাত্রা প্রতিযোগিতায় কে এগিয়ে থাকে তার অপেক্ষায় দক্ষিণ দিনাজপুর জেলাবাসী। শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, Calcutta news.